কি ফোনের মাধ্যমে থাকবে?
না, আপনার মাধ্যমে বলে দেবো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা, কত তাহলে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে পড়বে পার পিস।
জি জি জি।
আচ্ছা, এর ভিতরে কি আরেকটু কথাবার্তা বলা যাবে?
আচ্ছা, তিন হাজার করে দাম যান ভাই, ফিক্স।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের সোহেল ভাই আজকে কিন্তু একদম ইউনিক ইউনিক লাল লাল কালারের বেশ সুন্দর সুন্দর কোরবানি উপযোগী কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসেছে। টোটাল নয় পিস আছে, নয় পিসের ভিতরে দুটি কালো গরু আছে এবং বাদবাকি সবই কিন্তু লাল টকটকে। তো এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের সোহেল ভাইয়ের সাথে। তবে যারা খামারের জন্য গরু নিতে চাচ্ছেন, যেহেতু সময়ও কিন্তু আর বেশি নাই, এই সময়ের ভিতরে কিন্তু একদম কিন্তু রেডি গরু নিতে হবে। তো আজকে এই নয় পিস গরুই কিন্তু একদম রেডি গরু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সোহেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরু দরদাম করে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা একটু কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে গরু কয়টা দেখাবেন?
আজকে ভাই নয় পিস দেখাবো, নয় পিস
নয় পিসই কি শাহিওয়াল?
ভাই, শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল আজকে ভাই রসমালাই ভাই, একবারে ভাই।
রসমালাই আছে আজকে। আজকে আচ্ছা সোহেল ভাই, যেহেতু কুরবানিরও কিন্তু সময় নাই, সেক্ষেত্রে কি আজকে রসমালাইগুলো নিয়ে কি কুরবানিতে ছাড়া যাবে?
না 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 ভাই, ইনশাল্লাহ ভাই, গরু দেখলেই বলবেন যে ভাই কোত্থেকে আবিষ্কার করেছেন বা কোত্থেকে সংগ্রহ করেছেন ভাই।
আচ্ছা আচ্ছা, সবই তো গৃহস্থের বাড়ি থেকে নাকি?
ইনশাল্লাহ ভাই, সব গৃহস্থ বাড়ি দেখেন না ভাই, গোবর এখনো লাগিয়ে আছে ভাই, এটা ভাই প্রমাণিত ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখেন সবই কিন্তু একদম গৃহস্থ গরু। যদি নিতে চান সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সোহেল ভাই আজকে কেমন দামে পাবে গরু?
জি, আজ একদম দিব ভাই।
ফাটাফাটি অফারে পাবে?
হ্যাঁ, এক ভিডিওতে আমি আর এক গরু নিয়ে আসিনি, তো আপনি তো দেখেনি ভাই।
সবই তো নতুন গরু আছে।
হ্যাঁ ভাই, এক পিস পুরাতন গরু নাই ভাই, নতুন কালেকশন করা ভাই।
আচ্ছা, তাহলে আজকে ফাটাফাটি অফারে নয় পিস গরু নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই,
তো চলুন একটু গরুগুলা দেখাই আমার দর্শকদেরকে।
অবশ্যই ভাই।
দর্শক বন্ধুরা, আমাদের সোহেল ভাই শুরুতেই কিন্তু ব্ল্যাক শাহিওয়াল, মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন একটি শাহিওয়াল জাতের গরু। সোহেল ভাই দাঁতে কি অবস্থা এটা?
এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে।
জি জি জি, দুইটা দাঁত ভাই, দুইটা দাঁত।
আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু অলরেডি দুইখান এবং কম্বল কিন্তু মাশাআল্লাহ বেশ ঝুলন্ত, পাগুলা কিন্তু বেশ স্ট্রেট লম্বা এবং ডাবল বডির কিন্তু গরু।
নাভিটা দেখান না
আচ্ছা সোহেল ভাই, এটার ওজন কতটুকু আসতে পারে এখন বর্তমানে?
ভাই। এটার ওজন ভাই আমি বলবো যে ভাই এটা হবে দশ মণ বিশ মণ, আসলে ওইটা না ভাই, যেটা গরুর গায়ে আছে হয়তো পাঁচ কেজি কম পাঁচ কেজি বেশি।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি কম আর পাঁচ কেজি বেশি,
হ্যাঁ, দর্শকের চোখে ফাঁকি দেওয়া ভাই খুব মুশকিল।
খুবই কষ্টকর নাকি সোহেল ভাই?
হ্যাঁ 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 ভাই, এরই মানতে হবে, দর্শকের চোখে ফাঁকি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, না না অরিজিনালটাই দেওয়া লাগবে একদম।
হ্যাঁ, অরিজিনালটা দেওয়া লাগবে। এতে ভাই ভুল ত্রুটি হলে ভাই দর্শকেরা বিবেক বিবেচনা করে দেখবে, যতটুকু মাংস আছে বা যতটুকু হলো দাম উপযোগী সেটাই হলো দাম বলবে, সমস্যা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কত কি চাচ্ছেন ভাই এটা?
বেশি বলারও দরকার নাই, কম বলারও দরকার নাই ভাই। এটার দাম দর চাচ্ছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি,
আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
ইনশাল্লাহ ভাই আছে। তো এই গরুটার দাম এক লক্ষ পঁয়ষট্টি না, এক লক্ষ ষাট হাজার দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার।
জি,
আচ্ছা, তারপরে যদি কেউ কথাবার্তা বলতে চায় সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা।
বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু, আর লাল কালারের মানে খড় লালের কিন্তু টকটকে একদম শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটারও দুই দাঁত চলে আসছে ভাই।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা, মাশাআল্লাহ বেশ লাভি কম্বল আছে এবং ডাবল বডির কিন্তু গরু দর্শক, দাঁতে দুইখান,
ভাই এটা ভাই মানে কি বলে সুঠাম দেহের গরু বলে না, হ্যাঁ সেই গরু ভাই।
সুঠাম দেহ, সুঠাম। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আসবে সোহেল ভাই?
এটার ভাই পাঁচ মণ হবে না, হয়তো দু পাঁচ কেজি মাংস শর্ট হবে ভাই।
আচ্ছা, দু পাঁচ কেজি কম আর বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত কি চাচ্ছিলেন এটা?
ভাই চা দাম পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন নয় এক লক্ষ পাঁচচল্লিশ দাম ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন চাচ্ছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ দাম ভাই।
আচ্ছা, এর ভিতর কি আমার দর্শকেরা বা ভাই বন্ধুরা কি দরদাম করে নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু একটু সুযোগ দিব ভাই, সুযোগ দেওয়ার চেষ্টা করব, দর্শক খুশিতে আমরা খুশি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এটার, তবে এর ভিতরে কিন্তু দরদাম করতে পারবেন আপনারা সোহেল ভাইয়ের সাথে। আচ্ছা, পরে তিন নম্বর গরুটা একটু দেখি আমরা।
জি জি ভাই।
দর্শক, প্রতিটা গরুই কিন্তু কুরবানিতে বের হয়ে যাবে এবং রোজাতেও কিন্তু, রোজার ঈদেও কিন্তু আপনারা বের করতে পারবেন, রেডি গরু এক কথায়। এর গরদান দেখেন এবং কম্বল মাশাআল্লাহ।
ভাই বাহামার মতন ভাই, ক্রস বাহামার মতন এটা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন গরুটার বেশ কোয়ালিটি সম্পন্ন, লাভিও কিন্তু মাশাআল্লাহ এক হাতের মতো কিন্তু লম্বা। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত দুই দাঁত ভাই।
আচ্ছা, এটা দাঁতে দুইটা, এটা কেমন চাচ্ছিলেন?
জি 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 ভাই এটা চা দাম ভাই পাঁচচল্লিশ ভাই।
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি
আচ্ছা, বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই এটা?
ভাই ওই এক হাজার কম বেশি ভাই, পাঁচচল্লিশ দাম ভাই।
কম আর বেশি সেটা ফোনে আলাপ আলোচনা করতে পারবে।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, তবে এর ভিতরে কিন্তু ফোনে আলাপ আলোচনা করে গরু সংগ্রহ করতে পারবেন। এবং এই যে দেখেন মাজাটা দেখেন বেশ মোটা,
ভাই কোন দিকে যাবে গরুটা নামাই দেখাতে পারলে গা ভালো হতো ভাই, যে কি জিনিস প্যাকেটের মধ্যে রসমালাই রেখেছি বুঝছেন।
<laughs> একদম কিন্তু সুটাম দেহের। আচ্ছা আচ্ছা, প্যাকেজে আজকে কিন্তু পুরাই রসমালাই পাবেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, চার নাম্বার গরু। চার নাম্বারটা কিন্তু ব্ল্যাক শাহিওয়াল, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু গরু আছে।
হ্যাঁ এটা ভাই ব্ল্যাক সাইকেল ভাই, পাওগুলা শেপটা দেখায় যে ভাই আসলে কি পাও
এই যে দেখেন, এই যে দেখেন পা, পা কিন্তু একদম খাম্বার মতো কিন্তু লম্বা। আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা ভাই?
ভাই। এটা দুই দাঁত চলে আসছে ভাই।
আচ্ছা, এটা দাঁতে দুইটা অলরেডি, তার মানে কিছু দাঁতাও আছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ দাঁতাও আছে ভাই,
আচ্ছা দর্শক, দাঁতা গরুও কিন্তু আছে, দাঁতে দুইটা, এটা ব্ল্যাক শাহিওয়াল চার নাম্বার গরু। আচ্ছা আসল ভাই, এইটার ওজন কেমন কি আসতে পারে?
ডবল বডির গরু এটা ভাই। এটার ওজন ভাই পাঁচ মণ হবে ভাই আশা করা যায়। এখন দু পাঁচ কেজি শর্ট কম বেশি ভাই, একরের তো বলা যায় না ভাই।
আচ্ছা, দু পাঁচ কেজি কম আর বেশি। না না না, আচ্ছা কত চাচ্ছেন এটা?
এটার দাম পঞ্চান্ন চা দাম ভাই।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার, দেড় লক্ষ, দেড় লক্ষ টাকা হলে আপনি ছেড়ে দিবে দিবেন, তারপরে একটু কথা বলা যাবে।
জি দেড় লাখ হলে বিক্রি করবো। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ কথা বলা যাবে
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। আচ্ছা দর্শক, পরেরটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, মাশাআল্লাহ। এলে কই থেকে কালেকশন করছেন ভাই?
ভাই। জিনিস জিনিস
<laughs> আচ্ছা, সবই গৃহস্থের বাড়ি। আচ্ছা দর্শক, সবই কিন্তু গৃহস্থের বাড়ির গরু এবং খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে।
হ্যাঁ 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 এটা জিনিস জিনিস ভাই। ভাই হাইট হাইট দেখবেন, হাইট হলো ভাই ষাট ইঞ্চি খালি হাইট হবে। এই এই ছয় সাতটা গরু ভাই একদম ষাট ইঞ্চি করে হাইট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সোহেল ভাই এইটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই পাঁচ মনে হবে না, সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা, সেক্ষেত্রে দাম কত চাচ্ছেন?
জি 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 ভাই চা দাম হলো পঁয়তাল্লিশ ভাই, কিন্তু এটার দাম পঁয়ত্রিশ হাজার দাম, কিন্তু এটা দাম দর করতে পারবে না ভাই।
আচ্ছা মানে পঁয়ত্রিশের ভিতরে আর দাম করা যাবে না।
না না না, পঁয়ত্রিশের মধ্যে জায়গায় জায়গা নাই।
আচ্ছা, তারপরে কিন্তু সোহেল ভাই লটে কিন্তু দাম দামের দাম দরের সুযোগ রাখতে হবে
জি জি জি, হ্যাঁ লটের কিন্তু দাম দর সুযোগ আছে, একটা সীমিত রেট দেবো। আমার গরু প্রতি পাঁচশো এক হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দর্শক
তবে আজকের কালেকশন ভাই মাথা নষ্ট করা।
মাথা নষ্ট একদম। আচ্ছা তো দর্শক এটা হচ্ছে ফিক্সড একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন, তবে লটে কিন্তু দরদামের সুযোগ সুবিধা থাকবে।
জি জি, পঁয়ত্রিশ, হ্যাঁ সুযোগ সুবিধা থাকবে
পরেরটা একটু দেখি আমরা। আচ্ছা দর্শক পরেরটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু, মাশাআল্লাহ একদম সুপার ডুপার কালেকশন।
ভাই। এটা ইন্ডিয়ান বডি তো, হ্যাঁ হ্যাঁ
পিছনের শেপটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা বর্ডার পরশ বলা যায় নাকি?
হ্যাঁ বর্ডার ক্রস, হ্যাঁ বর্ডার ক্রস সব গলায়, হ্যাঁ হান্ড্রেড বিডের শাহিওয়াল ভাই।
আচ্ছা, তো যাতে তো শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, তো দর্শক হান্ড্রেড বিডের শাহিওয়াল, গর্দান কম্বল দেখেন বেশ সুন্দর।
ওই যে আসার কালে ভাই তার কাটারে একটু দাগ আছে, মানে হ্যাঁ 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 আসার কালে না না না,
হ্যাঁ, এই যে এটা, এইটা হচ্ছে আপনার তার কাটার কিন্তু দাগ, আপনারা আবার ভাবেন না যে অন্য কিছু। হুম, আচ্ছা এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দুই হাজার চলে আসছে ভাই।
এটা দাঁতে দুইটা, এটা কেমন চাচ্ছিলেন?
জি ভাই চা দাম চল্লিশ।
চল্লিশ।
জি
বেচা কিনা একটু বলে দেন।
ভাই বত্রিশ হাজার দাম।
বত্রিশ হাজার ফিক্সড।
জি
আচ্ছা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। বড় বড় সাইজের কিন্তু গরু আজকে পাবেন আপনারা।
ভাই দেখতে তো পাচ্ছেন ভাই।
আপনারা তারপরে যদি দেখতে চান সরজমিনে এসে দেখে শুনে যদি গরু নেন, আসলে অবশ্যই পছন্দ হবে, এই ধরনেরই কিন্তু কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
পরেরটা একটু দেখি আমরা, সাত নাম্বার গরু।
ভাই হ্যাঁ ভাই এটা একটু ভাই মাঝারি সাইজের, একটু ছোট।
আচ্ছা, এটা হালকা একটু ছোট, এটা যে একবার আহামরি ছোট তা না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছোট। না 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 তা না তা না ভাই, গরু কিনতে হলে এক জায়গায় গেলে ভাই একজনের বাড়ি গরু কিনলে আর একটা গরু হয়।
দেখা যাচ্ছে এটা সাড়ে উনিশ বিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ এরম ভাই, কিন্তু ভাই এগুলো থুয়ে আসা যায় না ভাই।
আচ্ছা না না, আচ্ছা সোহেল ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটার ভাই দুইটা দাঁত চলে আসছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দাঁতে দুইটা, এটা কত চাচ্ছিলেন?
জি এরা ভাই চা দাম ভাই তিরিশ, কিন্তু তিরিশ না ভাই, এরা বিশ হাজার হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ বিশ হাজার হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে ডাবল বডির একটি শাহিওয়াল জাতের গরু, প্রতিটা গরু কিন্তু ডাবল বডির, এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। তারপরে গরুটা একটু দেখি আমরা, আট নাম্বার গরু, মাশাআল্লাহ এটাও কিন্তু একটা লাল কালারের শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর, বেশ মোটা সোটা কিন্তু বডি। আচ্ছা দাঁত হয়েছে তো মনে হয় ভাই এটা না?
এটা দুই হাজার চলে আসছে ভাই।
আচ্ছা এই যে দেখেন শিং উঠে গেছে, দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা এটা কত চাচ্ছিলেন ভাই?
ভাই এটা চা দাম হলো তেত্রিশ হাজার, এক লক্ষ তেত্রিশ।
আচ্ছা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দরদামের সুযোগ আছে ভাই।
জি হ্যাঁ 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 ভাই,
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা চা দাম এটা। পরেরটা একটু দেখি, পরেরটা তো মনে হচ্ছে ফাইটার ফাইটার ভাব ভাই।
হ্যাঁ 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 ভাই মাশাল্লাহ, এটা খুবই সুন্দর ভাই গঠনটা, আর চামচুচাটা মানে আর পশমটা একের ভাই।
আচ্ছা দর্শক দেখেন বিশাল চুট এবং কালারটাও কিন্তু একদম ইউনিক একটি কালার, এবং জেল মারতে আছে কিন্তু গায়ে।
হ্যাঁ একদম গায়ে দেখেন তেল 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 করছে। হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক খুবই সুন্দর একটি গরু কিন্তু। আচ্ছা দাঁত হয়েছে তো ভাই এটা না?
এটা দুই হাজার চলে এসছে ভাই।
আচ্ছা এটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটা চা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটার ওজন কতটুকু আসবে ভাই এখন?
জি এটার ওজন ভাই সাড়ে চার মনের একটু হলেও মাংস বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, তবে দরদামের সুযোগ সুবিধা আছে এবং খুবই সুন্দর একটি গরু কিন্তু, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে। তো এই ছিল কিন্তু আজকে নয় পিস শাহিওয়াল গরুর কালেকশন আমাদের সোহেল ভাইয়ের কাছে। নয়টা গরুই কিন্তু আমরা দেখাইছি আপনাদেরকে, এবং এই গরুগুলো কিন্তু লটে কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা লটে গরু নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু এই নয় পিস গরু লটে নিতে পারেন। সোহেল ভাই, যেহেতু আজকে নয় পিস গরু দেখালাম আমরা, সবই বড় বড় সাইজের গরু, একটা কি দুইটা গরু আছে সাড়ে উনিশ বিশ, একটা গরু।
জি ভাই, জি একটা গরু আছে। হ্যাঁ, তাছাড়া ভাই দেখেন এখান থেকে এ একটু খালি দেখবেন যে ভাই গরুগুলা আসলে কেমন আর কেমন উঁচা লম্বা।
আচ্ছা আচ্ছা, সবই তো এক হাইটেরই প্রায় দেখছি।
হ্যাঁ, একই হাইটের গরু সব।
আচ্ছা সোহেল ভাই, যেহেতু যে দামগুলো দিলেন, আর এখন তো কুরবানির সময় প্রায় চলে আসছে, এখন তো যা খামারি ভাইরা বেশিরভাগই লটে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে গরু নিতে।
জি অবশ্যই ভাই। হ্যাঁ, লটে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর লটে দেওয়ারে আমরা মূলত চেষ্টা করি যে একটা খামারে লটে হয়তো দশ টাকা কম বেশি লটে দিলে ভাই ও একটু জিতবে, আমিও একটু জিতবো ভাই, এটাই
আচ্ছা হ্যাঁ আচ্ছা, লটে কেমন দামে ছাড়বেন এগুলা?
ভাই। লটে চা দাম এক লক্ষ চল্লিশ হাজার পার পিস, কিন্তু চল্লিশ না ভাই, একটু ছাড় আছে, ছাড় আছে ভাই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ছাড় আছে, এটা কি ফোনের মাধ্যমে থাকবে?
না, আপনার মাধ্যমে বলে দেবো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা কত তাহলে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে পড়বে পার পিস।
জি জি জি।
আচ্ছা, এর ভিতরে কি আর একটু কথাবার্তা বলা যাবে?
আচ্ছা, তিন হাজার করে দাম যান ভাই, ফিক্সড।
তাহলে কি তেত্রিশ?
হ্যাঁ, তেত্রিশ।
আচ্ছা দর্শক দেখেন গরুগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর গরু, লটে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন পার পিস। তবে এর ভিতরেও যদি কথা বলার দরকার থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।